রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় উজাড় করে সর্বোচ্চ ভালোবাসা কেন আমাদেরকে বিলিয়ে দিতে হবে? জানের থেকে রাসূলুল্লাহকে প্রত্যেকটা ইমানদার কেন বেশি ভালোবাসবে? এই প্রশ্নের জবাবটা বোঝার আগে আমাদেরকে জানতে হবে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে কোন কোন কারণে, কি কি কারণে একে অপরকে ভালোবাসে। মুহাদ্দিসিন ইকরাম বলেন, এক কালিমাওয়ালা আর আরেক কালিমাওয়ালাকে ভালোবাসে চারটা কারণে। এক নম্বর কারণ হলো জামাল, জামালিয়াতের কারণে একে অপরকে ভালোবাসে, সৌন্দর্যতার কারণে একে অপরকে ভালোবাসে। দুই নম্বর হলো কামাল, কামালিয়াতের কারণে একে অপরকে ভালোবাসে, পরিপূর্ণতার কোনো নিয়ামত লাভ করায় একে অপরকে ভালোবাসে। তিন নম্বর হলো নাওয়াল, অনুগ্রহ এবং এহসানান একে অপরকে ভালোবাসে। চার নম্বর হলো করাবাত, নৈকট্য এবং আত্মীয়তার কারণে একে অপরকে ভালোবাসে। এখন কোন মুসলমানের সন্তানের হৃদয়ের মধ্যে যদি এই ভালোবাসার চারটি কারণের মধ্য হতে কোনো একটা কারণ যদি মওজুদ থাকে, পাওয়া যায়, তাহলে ওই লোকটার প্রতি আমাদের ভালোবাসা সৃজিত হয়ে যায়, ওই লোকটার প্রতি আমাদের ভালোবাসা তৈরি হয়ে যায়। বোঝানোর বিষয় হলো, চারটা গুণের মধ্য থেকে একটা মাত্র গুণ কারো মধ্যে থাকার কারণে তার প্রতি যদি মাইলানুল কলব, আমাদের কলব যদি আকৃষ্ট হয়ে যায়, কলবের মধ্যে তার প্রতি ভালোবাসা যদি সৃজিত হয়ে যায়, তাহলে যেই মহা মানবের মধ্যে কামালিয়াত যেমন ভরপুর ছিল, জামালিয়াত ওই রকম ভরপুর ছিল, কামালিয়াত আর জামালিয়াত যেমন ভরপুর ছিল, তার মধ্যে নাওয়ালিয়াতও ভরপুর ছিল। জামালিয়াত, কামালিয়াত, নাওয়ালিয়াত যেমন ভরপুর ছিল, তদ্রূপ ভাবে তার মধ্যে করাবাত এই কারণটাও মওজুদ ছিল। একটা কারণ কারোর মধ্যে মওজুদ থাকায় তার প্রতি অন্তরে যদি মহব্বত সৃষ্টি হয়, আর যেই সৃষ্টিকুলের সেরা মহামানবের মধ্যে এই চারটা কারণ যথাযথভাবে এবং পূর্ণাঙ্গভাবে মওজুদ থাকবে, ওই মহামানবকে সর্বোচ্চ ভালোবাসা ইমানদার উজাড় করে দিবে না তো পৃথিবীর কাকে সর্বোচ্চ ভালোবাসা উজাড় করে দিবে?
মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসা আমার হৃদয় আছে কিনা নিজেকে প্রশ্ন করা মাঝে মধ্যে। আমার বাবার বাবার ভালোবাসা আমার মধ্যে বেশি না নবীজির ভালোবাসা আমার মধ্যে বেশি? আমার মায়ের ভালোবাসা আমার মধ্যে বেশি না নবীজির ভালোবাসা আমার আমার মধ্যে বেশি? অনেকেই অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে, হযরত আমল করি কিন্তু আমলের মধ্যে আমি কোনো মজা অনুভব করি না। হযরত আমি তো ঈমানওয়ালা, কিন্তু ঈমানওয়ালা ঈমানই যে একটা স্বাদ, একটা প্রকৃত একটা তৃপ্তি এবং শান্তি অনুভব করার কথা, ওই শান্তি কিন্তু আমি আমার হৃদয়ে কখনো অনুভব করি না। মোহতারাম হাজিরিন, হৃদয়ে যদি ঈমানি শান্তি কেউ অনুভব করতে চায়, প্রকৃত ঈমানের শান্তি আর স্বাদ যদি কেউ লাভ করতে চায়, তাহলে তাকে তিনটা আমল করতে হয়। ওই তিনটা আমলের মধ্য থেকে একটা আমল হলো আপনার হৃদয়ে আপনার বাবা মার মহব্বত বেশি থাকবে না, আপনার হৃদয়ে আপনার সন্তানের মহব্বত বেশি থাকবে না। পৃথিবীতে মহব্বত করা যায় এমন যত সৃষ্টি আছে, সকল সৃষ্টির অপেক্ষায় সবচেয়ে বেশি ভালোবাসা আর মহব্বত উজাড় করে দিতে হবে আল্লাহ আর তার রসুলকে। আল্লাহ আর তার রসুলকে যদি সর্বোচ্চ ভালোবাসা উজাড় করে দিতে পারে, তাহলে ওই লোকটা ওই আল্লাহর জন্য আর রসুলের ভালোবাসা প্রমাণ করার জন্য যদি জীবন দেওয়ার প্রশ্ন আসে, তার মহামূল্যবান জীবনকে উৎসর্গ করে দিয়ে গায়ের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে প্রমাণ করে, হে আমার রব, তোকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, এটা প্রমাণ করে দেখাইলাম। হে আল্লাহ, আপনার নবীকে সর্বোচ্চ ভালোবাসি, এটা প্রমাণ করে দেখাইলাম আমার শরীরের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে। এজন্য মাঝে মধ্যে আমি যে আল্লাহকে ভালোবাসি আর রসুলকে ভালোবাসি, এটার প্রমাণ দিতে হয়। আপনি একটা মেয়ের প্রেমে পড়েছেন, জামালিয়াতের কারণে, মেয়েটার সৌন্দর্যতার কারণে আপনি একটা মেয়েকে ভালোবাসেন। মাঝে মধ্যে ভালোবাসার মানুষগুলো প্রমাণ চায় কি চায় না? ভালোবাসার মানুষগুলো প্রমাণ চায়। আর এই নোংরা এবং অবৈধ ভালোবাসা প্রমাণ করার জন্য বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে হাজার হাজার যুবক এমন আছে যারা গায়ের তাজা রক্ত গায়ের তাজা রক্ত শরীর থেকে বের করে তার প্রেমিকাকে দেখায় যে আমি আমার জানের থেকেও তোমাকে বেশি ভালোবাসি। হে মুসলিম উম্মাহ, আমি তোমাদেরকে বলতে চাই, একটা নোংরা প্রেম আর ভালোবাসা প্রমাণ করার জন্য প্রেমিক যদি গায়ের তাজা রক্ত কেটে দিয়ে ঢেলে দিয়ে প্রমাণ করতে পারে, তোমাদেরকেও যদি কখনো আল্লাহর ভালোবাসা প্রমাণ করার জন্য, নবীর ভালোবাসা প্রমাণ করার জন্য কখনো যদি রাজপথে কলস কলস রক্ত ঢেলে দিতে হয়, সেই কলস কলস রক্ত ঢেলে প্রমাণ করতে পারবা যে হে আমার রব, তোমাকে আমি ভালোবাসি, হে আমার রব, তোমার নবীকে আমি ভালোবাসি। এটা প্রমাণ করতে পারবা তো ইনশাআল্লাহ? প্রমাণ করা যাবে তো ইনশাআল্লাহ? প্রমাণ করতে হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে সর্বোচ্চ ভালোবাসা কার জন্য বিলিয়ে দিব? আল্লাহর জন্য আর তার রসুলের জন্য। বুখারী শরীফের ষোলো নম্বর হাদিস, ওয়ান আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন মান ওয়াজাদা মান সালাসুন মান ওয়াজাদা ফিহিন্না হালাওয়াতুল ঈমান। যেই ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে তো ওই লোকটা ঈমানের প্রকৃত স্বাদ সে আস্বাদন করতে পারবে। এক নম্বর গুণ হলো মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, দুনিয়ার সব কিছুর অপেক্ষায় তার হৃদয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা সবচেয়ে বেশি থাকবে। দুই নম্বর গুণ হলো মমান আহাব্বা আবদাল্লাহ ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, ইমানদার কাউকে ভালোবাসবে আল্লাহর জন্যই ভালোবাসবে। তিন নম্বর গুণ হলো ওমাই ইয়াকরাহু আই ইয়াউদা ফিল কুফরি বাদা আন কাদাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আই ইউলকা ফিন নার, কুফরি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেওয়ার পরে পুনরায় কুফরিতে ফিরে যাওয়াকে সে এমন ভাবে অপছন্দ করে, কামা ইয়াকরাহু আই ইউলকা ফিন নার, যেমনি ভাবে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়াকে সে কি করে? অপছন্দ করে। প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়াকে যেমন অপছন্দ করে, আল্লাহ পাক তাকে হেদায়েত দেওয়ার পরে গুমরাহের প্রতি, হেদায়েতের কুফুরের প্রতি ফিরে যাওয়াকে সে ওই রকম কি করে? অপছন্দ করে। তাহলে ইমানের স্বাদ কখন পাওয়া যাবে? যখন এই হৃদয়ে কার ভালোবাসা বেশি থাকবে? আরো জোরে বলেন, কার ভালোবাসা বেশি থাকবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা সবথেকে কি থাকবে? বেশি থাকবে।
কোন নওজোয়ান এমন হতে পারে যে এই নওজোয়ান যুবক হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে না, আদায় করতে পারে না, মাহে রমজানে রোজা রাখতে পারে না। এক কথা, ইবাদতে এবং আমলে সে অনেক অনেক কাছা। কিন্তু এই নওজোয়ান এই নওজোয়ান যুবকের হৃদয়ের মধ্যে যদি অন্তত একটা গুণ কমপ্লিটলি পাওয়া যায়, সেটা হলো নামাজ হয়তো সে ঠিকভাবে পড়ে না, ঈমানি তাকাদা হয়তো ঠিকভাবে সে পালন করে না, হয়তো মাহে রমজানে রোজা রাখে না, তবে তার হৃদয়ে সবচেয়ে বেশি ভালোবাসা সে লালন করে আল্লাহ এবং আল্লাহর রসুলের। তাহলে এই নওজোয়ান যুবক ময়দানে মাহশরে আল্লাহর সঙ্গেই থাকবে, ময়দানে মাহশরে নবীজির সঙ্গেই থাকবে। প্রমাণ মুসলিম শরীফের এক ছয় চার একশত চৌষট্টি নম্বর হাদিস। হযরতে আনাস বলেন, ও আন আনাসিন আন্না রজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাতা তাকুনু সাআ। হযরতে আনাস বলেন, একদিন আমি আল্লাহর নবীর সঙ্গে মসজিদে নববীতে ছিলাম। মসজিদে নববী থেকে বের হওয়ার সময় মসজিদের দরজায় জৈনক ব্যক্তির সঙ্গে মোলাকাত হয়ে গেল। ওই লোকটা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, মাতা তাকুনু সাআ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, কিয়ামত কখন হবে আমাকে বলেন। আল্লাহর রসুল বললেন, ওয়াইলাক ওয়ামা আ'দাত্তা লাহা, হে আমার সাহাবী, কিয়ামতের জন্য খুব তাড়াহুড়া করতেছো, এজন্য কিয়ামত কখন হবে তুমি জানতে চাও, তুমি কিয়ামতের জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছো? কিয়ামত কখন হবে এই কোরশন তোমার, কিয়ামতের জন্য এমন কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো যে কিয়ামত আসার জন্য তুমি তাড়াহুড়া করতেছো? ওই লোকটা বললেন, মা আ'দাত্তু লাহা ইল্লি ইল্লা আন্নিয়া উহিব্বুল্লাহ ও রাসূলাহু। ওই লোকটা বললেন, ওই লোকটা মনে মনে একটু লজ্জিত হয়ে গেল রসুলের কথা শোনার পরে। ওই লোকটা মনে মনে লজ্জিত হওয়ার পরে আল্লাহ রসুলকে ডেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী, আমার কিয়ামতের জন্য আমি কোনো প্রকার প্রস্তুতি নিতে পারি নাই, তবে আল্লাহর নবী একটা গুণ আমার মধ্যে আছে, আর ওই গুণটা হলো আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বত করি।
এটা হলো মুসলিম শরীফের এক ছয় চার, এটার বর্ণনা। আর বুখারী শরীফের পাঁচ নয় তিন দুই, পাঁচ হাজার নয়শত বিরানব্বই নম্বর হাদিসে আছে, এই সাহাবী বললেন, ওমা আদাত্তু লাহা ওমা আদাত্তু লাহা মিন কাসরি সলাতিন মিন কাসিরি সলাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ও রাসূলাহু। ওই লোকটা মনে মনে লজ্জিত হয়ে আল্লাহর রসুলকে ডেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী, আমি কিয়ামতের জন্য খুব বেশি বেশি নামাজ সঞ্চয় করতে পারি নাই, দান খয়রাত খুব বেশি বেশি করতে পারি নাই। হে আল্লাহর নবী, আমি খুব বেশি বেশি সিয়াম সাধনাও করতে পারি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ও রাসূলাহু, তবে আল্লাহ রসুল আমার মধ্যে একটা গুণ আছে, আর ওই গুণটা হলো আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। নামাজের খুব আমল করতে পারিনি, আর দান খয়রাতও খুব বেশি বেশি করতে পারিনি, খুব বেশি বেশি সিয়াম সাধনাও করতে পারিনি, তবে আল্লাহর নবী একটা আমল আমার মধ্যে আছে, আর ওই আমলটা হলো সর্বোচ্চ ভালোবাসা আমি আমার হৃদয়ে আপনার ব্যাপারে আর আল্লাহর ব্যাপারে আমি আমার হৃদয়ে পোষণ করি। রসুল এবার বললেন, আংতা মামান আহবাবতা, সত্যিকার অর্থে তুমি যদি আল্লাহকে ভালোবাসো আর তার রসুলকে ভালোবাসো, তাহলে ময়দানে মাহশরে তাদের সঙ্গেই তুমি থাকবা। হযরতে আনাস বলেন, ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইয়িন বাদাল ইসলাম ফারহাহুম বিহা। আল্লাহ রসুলের জবান থেকে এই কথাটা শোনার পরে যে কিয়ামতের মাঠে তুমি তার সঙ্গেই থাকবে যাকে তুমি ভালোবাসবে, যাকে তুমি মহব্বত করবে। আনাস বলেন, নবীজির এই কথাটা শোনার পরে সমস্ত মুসলমানদেরকে আমি এই পরিমাণ খুশি হতে দেখেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে অন্য কোনো বিষয়ে এই পরিমাণ খুশি আর আনন্দিত আমি মুসলমানদেরকে হতে দেখিনি। মুসলিম শরীফের ছয় হাজার আটশত আট এক একাশি নম্বর হাদিসে আছে, ফাকালা ক্বালা আনাস ফাআনা উহিব্বুল্লাহ ও রাসূলাহু ও আবা বকরিন ও ওমর ফাল আরজু আন আকুনা মাহুম ওইল্লাম আমাল বি আমালিহিম। হযরতে আনাস বলেন, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, আমি ওমরকে ভালোবাসি। ফালা আরজু আন আকুনা মাহুম, আমি আশা রাখি যে আমি আবু বকরের সঙ্গে থাকব, কিয়ামতের মাঠে ওমরের সঙ্গে থাকব, রসুলের সঙ্গে থাকব। ওয়াইল্লাম আমাল বি আমালিহিম, যদিও আমি আবু বকর আর ওমরের সমপরিমাণ আমল করতে পারিনি। মোহতারাম হাজিরিন, তাহলে সর্বোচ্চ ভালোবাসা এই হৃদয়ে দুনিয়ার অন্য কোনো মানুষের প্রতি ভালোবাসা আমাদের উজাড় করা হবে না। আমাদের ভালোবাসা বিলিয়ে দেওয়া, আমাদের সর্বোচ্চ ভালোবাসা উজাড় করা একমাত্র কেবলমাত্র আল্লাহ আর তার রসুলের শানে। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন।